উত্তরবঙ্গের প্রতি বঞ্চনার অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। এই অভিযোগেই প্রতিবাদে উত্তাল বিধানসভা চত্বর। বিধানসভায় আম্বেদকরের মূর্তির পাদদেশে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে বিক্ষোভে সামিল অন্যান্য বিজেপি বিধায়করা। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃষ্টিকে উপেক্ষা করেই চলল প্রতিবাদ বিক্ষোভ। আমরা কি চিরকাল শুধু সয়েই যাব? প্রশ্ন বিজেপি বিধায়কের।
চা বাগান বন্ধ, তা খোলবার ব্যাপারে পরিকল্পনা নেই। জঙ্গল কেটে রিসোর্ট তৈরি করা হচ্ছে, রেসিডেন্সিয়াল কমার্শিয়াল কমপ্লেক্স তৈরি করছে কারা? যারা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ শিল্পপতি। ক্রিকেট স্টেডিয়াম নেই, পরিযায়ী শ্রমিকের ঢল, শিল্প পরিকাঠামো গড়ে ওঠেনি, স্বাস্থ্য পরিষেবা ঠিক নেই। আমরা কি শুধু চিরকাল সয়ে যাব? এই সয়ে যাওয়াটা আর বাদ মানছে না।
উত্তরবঙ্গের উন্নয়নের জন্য প্রয়োজন একাধিক দাবিতে এদিন সরব গেরুয়া বিধায়করা। এর মধ্যে রয়েছে গাজল শহরে জল নিকাশির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, বাস টার্মিনাস নির্মাণ করতে হবে, গাজল এবং চাঁচল পুরসভার ঘোষণাকে অবিলম্বে কার্যকর করতে হবে, তুফানগঞ্জ বিধানসভায় রায়ডাক নদীর ওপর সেতু নির্মাণ করতে হবে, মাথাভাঙা বিধানসভায় নিশিগঞ্জ মহাবিদ্যালয়ে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে, মাথাভাঙা বিধানসভায় মহকুমা হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে, তোরসা নদীর ওপর সেতু নির্মাণ করতে হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সড়ক নির্মাণ ও নতুন সেতু দ্রুত তৈরি করতে হবে, মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে হবে এবং কার্ডিও নিউরো সহ অর্থোপেডিক সার্জারি বিভাগ চালু করতে হবে, শীতলকুচি বিধানসভার ধরলা নদীর ওপর উপেন বর্মন সেতুর পুনর্নির্মাণ করতে হবে, মাটিগাড়া ও রায়গঞ্জ ব্লকের সরকারের হাতে থাকা জমির তথ্য অবিলম্বে প্রকাশ করতে হবে। সর্বোপরি উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে। আর এই বিষয় নিয়েই প্রতিবাদের সরব বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
উত্তরবঙ্গ এদের কাছে প্রমোদ ভ্রমণের জন্য অনেক বেশি আকর্ষণীয়। উত্তরবঙ্গের মানুষের উন্নয়ন নয়। উত্তরকন্যা তার বড় উদাহরণ। এবং আজকের দিনে দাঁড়িয়ে এই কর্মসূচি শুধু একটাই কারণ, রাজনৈতিকভাবে ভোট পাওয়ার লক্ষ্যে। উত্তরবঙ্গের মানুষের মন পাওয়ার কখনো চেষ্টা করেছেন? যদি চেষ্টা করতেন তাহলে বুঝতে পারতেন যে উত্তরবঙ্গকে তিলে তিলে যারা শেষ করেছে তারা পশ্চিমবঙ্গে, সে কেউ কখনো কংগ্রেসের সরকার, কখনো বামেদের সরকার, কখনো তৃণমূলের সরকার।
উত্তরবঙ্গের লোক কি ভিক্ষার পাত্র? প্রশ্ন তুললেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
আমাদের বাজেট 3 লক্ষ কোটি টাকার উপরে, উত্তরবঙ্গের বরাদ্দ 800 কোটি টাকা, তার 30 to 40% খরচ করা হয়। আর বাদবাকি যে অ্যালোকেশন আছে বাজেট, সেই বাজেটের টাকাটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। উত্তরবঙ্গের লোকদের জন্য ভিক্ষার পাত্র। আমরা শুধু দয়া, দান, দাক্ষিণ্যে বাঁচব? আমরা বারবার করে বলেছি আমাদের সম অধিকার, সমমর্যাদা চাই। তার লড়াই ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল করছে।
গেরুয়া বিধায়কদের প্রতিবাদের সুফল কি মিলবে উত্তরবঙ্গের ভাগ্যে? উন্নয়নের চাকা কি গড়াবে উত্তরবঙ্গের দুয়ারে? উত্তরের খোঁজে চলবে সময়ের অপেক্ষা। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.